মিষ্টি আলু তোলার জন্য এই একটা কঞ্চি নিয়ে আসলাম, মানে বাঁশেরই আর কি। ছোটোবেলায় আগে অনেক তোলা হতো। এই যে এখানে আমার বন্ধু একটা গাছ দেখছে এটা তোলার জন্যে। এই যে ধর উঠা, দেখ কি আছে, দেখা যাক কি বের হয়। ছোটোবেলায় এগুলো আগে করা হতো অনেক, কিন্তু এখন আসলে সময়ের জন্যে বা বিভিন্ন পরিস্থিতির জন্য আর হয় না। তো আসলে বয়সের সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়। তো দেখা যাক কি বের করতে পারে। আরও কত নিচে?
শিবে।
আহা, ভেরি ব্যাড, কিচ্ছু নাই। আচ্ছা থাক, আর একটা দেখা যাক আছে কি। এটা নাই,
বাজে কিবে শিবে খালি বারে।
কিচ্ছু নাই না। আচ্ছা থাক, এটা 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 বন্ধ করে দে। আরেকটা দেখা যাক, এটা বন্ধ কর। আচ্ছা আর আছে কি? ওই যে বড় একটা দেখা যাচ্ছে সামনে, ওইটা নাই, যে
এইটা দেখা যাচ্ছে, এটা ফাটে উঠছে রে।
এটা আগে দেখা যাক কি আছে। এই যে ছোট কুশি গাছ বেরোইছে, মনে হইতেছে অনেক বড় একটা আছে।
এটা কিছু নাই, এটা কিচ্ছু নাই।
দেখা যাক, একটা গাছ ধরে দেখ কত নিচে আছে, টান দে। বিসমিল্লাহ, আছে কি?
দেখি তো আগে
উঠছে, অনেক নিচে আছে।
বাড়িতে সাবল
না থাক। আচ্ছা এটা আসলে হচ্ছে কি একটা শোলা, তা আমাদের গ্রামের ভাষায় বলে ধনচি।
এত নিচে পাওয়া যায়।
তার একটা জমি মিষ্টি আলু উঠানোর পরে বীজ ছিটিয়ে দিছে।
মিষ্টি আলু তো লাগাইনি, এটা লাগাইছিল বান, মিষ্টি আলুর বীজ লাগাইছে
এখানেও মনে হয় নাই, তাহলে তো মনে হচ্ছে না যে পাওয়া যাবে। দেখা যাক,
নাই রে।
আমরা মনে হয় ব্যর্থ।
আরে আটা দেখো
এটা থাকলে থাকতে পারে, এটা থাকলে থাকতে পারে, কারণ এটা হচ্ছে একটা আইলের শেষে।
খালি শিবে।
একটা ধরে একটা টান দে।
আরে নাই, হ্যাঁ দেখ,
আসলে আমরা ব্যর্থ।
হ্যাঁ দেখ, দেখ দেখ, খালি শিবে খালি। এ
এই যে মনে হয় আছে, অল্প একটু মাথা বেরোয়েছে। আচ্ছা দেখা যাক কি হয়। এই যে
কোন চুবাটা আনি চুবা হে
অনেক ছোট আছে কি বাবা?
কুটি, মাথা কুটি
কঞ্চি ভালো না? না
কোনচি ভেঙে গেছে
আচ্ছা ঠিক আছে, না থাকলে আর কি করার।
আবার ব্যর্থ নাই।